আসসালামু আলাইকুম, ওয়েব Web Development-Bangla তে আপনাকে স্বাগতম। আজকে html সপ্তমতম ক্লাস। এই ক্লাসে আমরা শিখব Quotation সম্পর্কে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক কিভাবে Quotation কাজ করে বা এর কাজ কি। তো সেই এই ক্লাসগুলো আমার দরকার নেই, এই কোডগুলো আমি কেটে দেই। এখন যদি দেখেন কোটেশনের সিস্টেমটা কি, আমি প্যারাগ্রাফ নিই আগে, প্যারাগ্রাফ লরিমের টেন টেন ওয়ার্ডে নিলাম, না টেন ওয়ার্ড কম হয়ে যায়, এটা আবার কেটে দিই তাহলে। আবার প্যারাগ্রাফ নেই, লরিমের লরিমের ফিফটি ওয়ার্ড নেই, এবার ঠিক আছে। ধরেন যে এখানে আমি আমার নাম দিয়ে বুঝাই, মিথুন সে, মিথুন কিছু বলছে। এখন এইভাবে কিন্তু হচ্ছিল কোনো উক্তি হয় না, মানে এই দেখেন মিথুন এইভাবেই চলে আসছে। তো উক্তিগুলোকে ব্র্যাকেট আকারে বা Quotation আকারে দিতে হয়। তো সেই জন্য এখানে যদি আমি একটা Quotation ব্যবহার করি, এখানে লিখি ব্রেক কোড, সরি ব্রেক না ব্লক কোড লিখি, এই যে চলে এসেছে ব্লক কোড। লেখার পরে এখন এই লেখাগুলো এর ভিতরে আমি দিয়ে দিই, কাট করি, এখানে পেস্ট করি। এখন যদি আবার লাইভ সার্ভার করে দেখি, দেখেন দেখেন এখন কিন্তু একটা উক্তির মতন লাগতেছে। তো উক্তির ক্ষেত্রে এইভাবে ব্লক কোড ব্যবহার করতে হয় বা Quotation ব্যবহার করতে হয়। তো আরেকটা ভাবে করা যায়, সেটাও আমি দেখাই। এখানে এত কিছু না দিয়ে ডাইরেক্ট লো কিউ ট্যাগ দিয়ে দিই। এখন যদি আবার দেখি, দেখেন এই যে মিথুন সে কিছু বলছে, এখান থেকে ডাবল কমা সিস্টেমে চলে আসছে। তো এইভাবে কোটেশন ব্যবহার করতে হয় বা কোটেশন ব্যবহার এই এটাই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো থাকবেন। আজকের ক্লাস এখানেই শেষ।